সূর্যমামা মুখ লুকিয়ে আছে। ডিসেম্বরের শুরু, কনকনে শীত নেই, তবে হালকা শীত পড়েছে। সূর্যের আলো নেই বিধায় শীতটা অনুভব করা যাচ্ছে। বেলা বারোটা ছুঁই ছুঁই, তবুও যেন মনে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। সোয়ার ঘুম ভেঙে গিয়েছে অনেক আগেই। সাদি ঘুমিয়ে আছে সোয়ার ছোট্ট বুকে, দুই হাতে গভীর আলিঙ্গনে আটকে রেখেছে তাকে। স্বামীরূপী প্রেমিকের ঘুম ভেঙে যাবে বিধায় সোয়া একটুও নড়ছে না, তবে তার অস্বস্তি হচ্ছে। খোঁচা খোঁচা দাড়ি এবং সাদির ঘন নিঃশ্বাস তার বুক কাঁপিয়ে তুলছে। গতকাল রাতের কথা চিন্তা করতেই সোয়া শুকনো ঢোক গিলে। নতুন এক সাদিকে আবিষ্কার করেছে সে। পুরুষ মানুষের দুটো রূপ থাকে। সাদির ঘন ঘন নিঃশ্বাস যেন এখনো সোয়ার কানে বাজছে। আকুলতার সেই কণ্ঠস্বর, ফিসফিস করে বলা কিছু কথা এবং উন্মাদনা সব মিলিয়ে পাগল সাদিকে দেখছে সোয়া। জিভ দ্বারা ওষ্ঠদ্বয় ভিজিয়ে নেয় সোয়া। ছোট্ট হাত জোড়া চলে যায় সাদির মাথায়, ঘন চুলের ভাঁজে হাত চালাতে থাকে। পচা পুরুষ, আপনি অশ্লীল হয়ে যাচ্ছেন, সেটা কি জানেন? ফিসফিস করে বলে সোয়া। সাদি শুনতে পায় না, কারণ সে গভীর ঘুমে আচ্ছন্ন। আপনার দেওয়া সব ব্যথা সহ্য করে নিব, যতই অশ্লীল হন মেনে নিব, শুধু আমার হয়ে থাকেন। আপনার পাগলামির সঙ্গী শুধু আমাকেই করিয়েন, তাতেই খুশি আমি। কুদ্দুসকে দ্রুত আনতে হবে। কুদ্দুস চলে আসলে আপনাকে হারানোর ভয় পাবো না আর। আমার টিম স্ট্রং থাকবে। সোয়ার এসব ভাবনার মাঝে সাদি নড়ে চড়ে ওঠে। সোয়া চোখ বন্ধ করে নেয়। খুব জানা আছে এখন চোখ খোলা দেখলে আবারও দুষ্টুমি শুরু করবে। লোকটার হুটহাট অ্যাটাক সহ্য করতে সোয়া বেশ হিমশিম খেয়ে যায়। সাদি চোখ খুলে দেখে তার প্রেয়সী চোখ পিটপিট করছে, ঘুমের ভান ধরেছে বেশ বুঝতে পারে সাদি। মুচকি হাসে সাদি, একটু জ্বালানোর ইচ্ছা জাগে মনে। আর তখনই মুঠোফোনটা কর্কশ শব্দে বেজে ওঠে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে সাদি। সোয়ার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে উঠে পড়ে। বালিশের তলার থেকে ফোন বের করে স্ক্রিনে মিহি নামটা ভেসে ওঠে। সাদি বিড়বিড় করে বলে, মিহি কেন কল করছে? নামটা সোয়ার কানে পৌঁছায়। সোয়া এক লাফে উঠে বসে। সো মেরে সাদির হাত থেকে ফোনটা নিয়ে রিসিভ করে কানে দেয়। সাদি গোল গোল চোখে তাকিয়ে থাকে। ওপাশের মানুষের কথা না শুনেই সোয়া বলে ওঠে, সরি, ফোনের মালিক এখন বউয়ের সাথে রোমান্স করতে ব্যস্ত। এত সকালে কেউ কাউকে কল করে? ম্যানার্স জানেন না? ছেলেদের নাম্বার দেখলেই কল করতে ইচ্ছে করে। চাপকে একদম গাল ফাটিয়ে দিব আমার বরকে কল করলে। ওপাশের মানুষটা কিছু বলতে চায়, সোয়া তাকে থামিয়ে বলে, কথা বললে একদম জিভ টেনে ছিঁড়ে দেব। আমার বরের সাথে চান্স দিতে এসে লাভ নাই। বাবা হতে চলেছে সে, আপনি ফুপু হতে চলেছেন। ভাগিনার বাবার দিকে নজর দিলে আমার কুদ্দুস আপনার চোখ তুলে নেবে। ওয়ার্নিং দিয়ে দিলাম আপনাকে। এক থালা কথা বলে সোয়া কল কেটে দেয় এবং জোরে জোরে শ্বাস টানতে থাকে। হুমকি দিতে দিতে হাঁপিয়ে গিয়েছে সে। সাদি গালে হাত দিয়ে সোয়াকেই দেখছিল। পাঁচ ঘন্টাও তো হলো না, এর মধ্যেই প্রেগনেন্ট। তোমার কুদ্দুস তো দেখি রকেটের গতিতে আসছে। খানিকটা মজা করেই বলে সাদি। সোয়া ভেংচি কাটে। ঢপ মারলাম যাতে আপনার মিহি ভয় পায়। হাসি পেলেও সাদি হাসে না, সিরিয়াস ভঙ্গিতে মাথা নাড়ায়। হুট করে সোয়ার মনে পড়ে, সাধু বলেন তো আমাদের কুদ্দুস কেমন হবে? সাদি হাই তুলে বলে, আধ পাগল মায়ের কুদ্দুস ফুল পাগল হবে, আর কেমন হবে? সোয়া সাদির চুল টেনে দেয়। একদম পাগল হবে না, আমাদের কুদ্দুস হবে কমলা লেবুর রসগোল্লা। কি করে বলবো? সাদি নিজের চুলে হাত বুলাতে বুলাতে মাথা নাড়ায়। আমি ধলা, আপনিও ধলা, আপনি করলা, আমি প্রচুর মিষ্টি। তো তেতো আর মিষ্টি মিলে, ধলা আর ধলা মিলে মোটমাট হয়ে যাবে কমলা কালার হালকা মিষ্টি। আর কমলা লেবুর রসগোল্লা তো অতিরিক্ত মিষ্টি থাকে না, তো আমাদের কুদ্দুস কমলা লেবুর রসগোল্লা হবে। সাদি পরপর কয়েকবার ঢোক গিলে ফোঁস করে শ্বাসও টেনে ফেলে এবং হতাশার নিঃশ্বাসও ফেলে। মনে মনে আফসোসও করে নিজের জন্য। নেহাত আল্লাহ তাকে অসীম ধৈর্যশীল বানিয়েছিল, না হলে পাগল হয়ে এতদিনে পাগলা গারদে চলে যেতে হতো। সেলিম মনে মনে বেশ চটেছিল এতক্ষণ, কিন্তু এখন সে ভয় পেয়ে আছে। সোয়ার জন্মদিন উপলক্ষে বাড়িতে হালকা আয়োজন চলছে। গরুর মাংসর ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর সেলিম সবার আগে উইশ করে মেয়েকে, কিন্তু এই বছর বেয়াদব ছেলে তার মেয়েকে নিয়ে ভ্যানিশ হয়ে গিয়েছে এবং এই যে দুপুর গড়িয়ে যাচ্ছে, এখনো ফেরার নাম নেই। চটবে না, মেয়ে তো তারই। সাদির নামে এক চোট নালিশ দিয়ে ফেলেছে সাজ্জাদের কাছে। আরেক চোট নালিশ দিতে যাবে তখনই হাসি হাসি মুখ নিয়ে সোফিয়া বাড়িতে ঢুকে পড়ে। সেলিম পরপর কয়েকবার শুকনো ঢোক গিলে, এই মহিলা এখানে কি করছে? এখন যদি সাদি চলে আসে তাহলে তাকে শিলপাটায় তুলে পিষে ফেলবে। বুড়ো বয়সে বোধহয় তাকে বউ ছাড়া হতেই হবে। তার ডিভোর্সটা কেউ আটকাতে পারবে না। ভালো আছো সেলিম? নাজমা তখনই খুন্তি হাতে বেরিয়ে আসে। হাতাকাটা ব্লাউজ এবং ফিনফিনে পাতলা শাড়ি পরো এক মহিলাকে দেখে কপালে ভাঁজ পড়ে নাজমার। কে এই মহিলা? তখনই পেছন থেকে সাদি বলে ওঠে, শ্বশুর মশাই গার্লফ্রেন্ড নিয়ে বাড়িতে চলে এসেছেন, লুকিয়ে বিয়ে করে ফেলেননি তো? গার্লফ্রেন্ড শব্দটাতে সোফিয়ার ঠোঁটের কোণের হাসি চওড়া হয়। কিশোরী বয়স থেকে স্বপ্ন দেখে এসেছে সেলিমের গার্লফ্রেন্ড হওয়ার। ছলে বলে কৌশলে কত বুঝিয়েছে, ঘেসে ঘেসে থেকেছে সেলিমের আশেপাশে। কিন্তু আফসোস, সেলিম তাকে পাত্তা দেয়নি। তেইশ বছর বয়সেই বিয়ে করে নেয় নাজমাকে এবং চব্বিশ বছর বয়সেই বাবা হয়ে যায়। সোফিয়া চোখের পানি ফেলেছে অনেক। সেলিমের বিয়ের দিন খায়নি পর্যন্ত। কিন্তু তার এই দুঃখের দাম তো সেলিম দেয়নি। বুড়ো বয়সে এসে তবুও তো সেলিমের গার্লফ্রেন্ড উপাধিটা পেল। সোফিয়া মনে মনে ভেবে ফেলে, সেলিমের সাথে ট্যাগ করে রিলেশনশিপ স্ট্যাটাস দিবে, দুটো সেলফি তুলে স্টোরিও দিবে। সেলিম শুকনো ঢোক গিলে এক পলক তাকায় নাজমার দিকে, আর এক পলক তাকায় সাদির দিকে। শয়তান ছেলের ঠোঁটের কোণে বাঁকা হাসি। সেলিম না মানলেও সাদির হাসিটা তার খুব পছন্দ। ছেলেটা হাসলে খুব সুন্দর লাগে। ঘন কালো কুচকুচে দাড়ির মাঝখানে গোলাপি ওষ্ঠজোড়া সবারই নজর কাড়বে আগে। ছেলে মানুষের ঠোঁট এতটা আকর্ষণীয় হয় জানা ছিল না সেলিমের। নিজের ভাবনায় নিজেই বিরক্ত সেলিম। মেয়ের জামাইয়ের প্রশংসা করছে মনে মনে। বজ্জাত ছেলেটার। আব্বা গার্লফ্রেন্ড কেন বলছিস? নাজমার কপালের ভাঁজ আরও চওড়া হয়েছে। রান্নাঘর থেকে সাবিনা ডেকে যাচ্ছে সাদিকে, হুঁশ নেই তার। গার্লফ্রেন্ডের রহস্য উন্মোচন করে তবেই তিনি সরবে এখান থেকে। সাদি কিছু বলার আগেই সুফিয়া দুপা এগিয়ে এসে বলে, আমি সেলিমের গার্লফ্রেন্ড, মানে প্রেমিকা। খুক খুক করে কেসে ওঠে সেলিম। সাজ্জাদ মুখ টিপে হাসছে। সাদির ঠোঁটের কোণেও হাসি। নাজমা রেগে আগুন হয়ে গিয়েছে। সেলিম জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে বলে ওঠে, ও আমার জাস্ট ফ্রেন্ড, সেই ছোটবেলায় একসাথে স্কুলে যেতাম, ওই আর কি। সাদি ফট করে বলে ওঠে, ছোটবেলার স্মৃতিচারণ করতেই তো ছোট বাবা সেই দিন রেস্টুরেন্টে গিয়েছিল ওনার সাথে রিকশায় বসে পাশাপাশি লাঞ্চ করতে, তাই না শ্বশুর মশাই? সেলিম কটমট চোখে তাকায় সাদির পানে। সাদি হেসে ফেলে। নাজমা সোফিয়ার দিকে তাকিয়ে বলে, প্রেমিককে নিয়ে বেরিয়ে যান, বিয়ে করতে চাইলে বলিয়েন, আমি নিজে ডিভোর্স দিয়ে আপনার সাথে বিয়ে দিয়ে দিব। এই অকর্মার সাথে আমিও সংসার করতে আগ্রহী নই। বলেই রান্নাঘরের দিকে চলে যায়। সেলিমের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সাজ্জাদ মাথায় হাত দিয়ে বসে পড়ে। বাড়িতে এবার সাইক্লোন বয়ে যাবে, ভালোই আন্দাজ করতে পারছেন তিনি। সুফিয়া বলে ওঠে, সেলিম তুমি। সেলিম দুই হাত জোর করে বলে, এখান থেকে যা তুই বোন, বুড়ো বয়সে বউ ছাড়া করিস না আমায়। সুফিয়া আবারও কিছু বলতে চায়, সেলিম বলতে না দিয়ে যেতে বলে। বেচারা চলে যায়। সেলিম সাদির মুখোমুখি গিয়ে দাঁড়ায়। লম্বায় সেলিম কিছুটা বেটে।
সাদি বুকে হাত দিয়ে বুক উঁচু করে দাঁড়ায়। রিভেঞ্জ নিলাম শ্বশুর মশাই, আমার পেছনে লাগতে আসলে একদম ডিভোর্স করিয়ে শাশুড়ি মাকে আবার বিয়ে দিয়ে দেব। দেখতে তো এখনো মাশাল্লাহ, তোমার মতো বুড়োর সাথে মানায় না তাকে। নিশ্চয় শাশুড়ি মাকে পটানোর আগে সার্টিফিকেট দেখিয়ে নানাকে পটিয়ে ফেলেছিলে। সেলিম এই ছেলেকে কি বলবে বুঝতে পারছে না, শুধু তাকিয়েই আছে। সাদি কিছু একটা ভেবে বলে, অবশ্য সার্টিফিকেট তোমার ছিলও না, ঘুষ দিয়ে চাকরি নিয়েছো তো। একটা কথা ভেবে দেখো, তুমি বত্রিশ বছর বয়সে দুই বাচ্চার বাবা ছিলে, আর আমি বউকে। থেমে যায় সাদি। সেলিম চোখ মুখ কুঁচকে ফেলেছে, মনে মনে কয়েকবার নির্লজ্জ বলে গালিও দিয়ে ফেলেছে সাদিকে। শ্বশুর মশাইয়ের সাথে কেউ এমন ব্যবহার করে? তুই বাপ কথা বলিস না, যা তো আমার সামনে থেকে। সাদি ভদ্র ছেলের মতো চুপচাপ চলে যায়। সাজ্জাদ এতক্ষণ দুটোর ফুসুর ফুসুর শুনতে পায়নি, অবশ্য কান খাড়া করেছিল, তবে কানে পৌঁছায়নি। সেলিম দীর্ঘশ্বাস ফেলে সাজ্জাদের পাশে এসে বসে। সাজ্জাদ সরল মনে প্রশ্ন করে, সাদি কি বলল? সেলিম জবাব দেয় না। কি করে বলবে, তার নির্লজ্জ জামাই তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। সাদির দেওয়া লকেটওয়ালা চেন এখনো গলা থেকে খোলেনি সোয়া। অসুস্থতা তার কমেনি, শরীরের ব্যথাগুলো রয়ে গিয়েছে। কেমন ঔষধ খাওয়ালো তাকে যে এখনো ব্যথা কমছে না? নিশ্চয় কিপটা সাদি কম দামি ঔষধ এনেছিল। লোকটার কিপটামি আর শেষ হয় না। বারোটা বাচ্চা হলে যে কি করবে আল্লাহই জানে। তাদের খেতেই বোধহয় দিতে চাইবে না। সিমি সোয়ার পাশে বসে ভাত মাখছে, পরি সোয়ার কোলে বসেছে। আচ্ছা আপি, কয়দিন আদর করলে বেবি আসবে? সোয়ার এরকম প্রশ্নে ভ্যাবাচেকা খেয়ে যায় সিমি। ভুরু কুঁচকে তাকায় সোয়ার দিকে। বোনের মুখ দেখে সোয়া ঠিক বুঝতে পারে তার কথার মিনিং তার বোন বুঝতে পারেনি। না মানে আমার মনে হচ্ছে আমি প্রেগনেন্ট, তাই তোকে জিজ্ঞেস করলাম। তখনই রুমে ঢুকে পড়ে সাদি। সে সোয়ার কথা শুনেছে, মনে মনে খানিকটা রেগেও গিয়েছে সাদি। ন্যাকামি করারও একটা লিমিট থাকা দরকার, বাচ্চা তো আর না। আজকে সাদি সোয়ার বাচ্চা আমি ছোটাবে।